রিসেন্টলি যে সেপ্টেম্বর মাসের অফার ছিল, সেই অফারে আমি একটা স্মার্ট টিভি কিনেছি। স্মার্ট টিভি না, স্মার্ট মনিটর। এটা হচ্ছে স্মার্ট মনিটর, স্যামসাং কোম্পানির স্মার্ট মনিটর। এটার নাম হয়তো আপনি শুনে থাকবেন যে স্যামসাং তার একটা মনিটর বানিয়েছে যেটা স্মার্ট। এটা স্মার্ট কি করে? তার কারণ হচ্ছে এইটার ভেতরে আপনি টিভি আর মনিটর দুটোর কম্বিনেশন একটাতে পেয়ে যাবেন। এই কারণে এটার নাম দিয়েছে স্যামসাং স্মার্ট মনিটর। আর আমি যে সিরিজটি কিনেছি সেটার নাম হচ্ছে এম ফাইভ সিরিজ। মানে এম ফাইভ এর আপনি আরো অনেক পুরোনো মডেল পেয়ে যাবেন, দু হাজার চব্বিশের ভেরিয়েন্ট পেয়ে যাবেন, দু হাজার তেইশের ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আপনি ইউটিউবে গিয়ে সার্চ করে দেখবেন দু তিন বছর বা চার বছর পুরোনো ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন এই এম ফাইভ সিরিজের যে মনিটর এইটার। কিন্তু আমি যে মডেলটি কিনেছি সেটা রিসেন্ট দু হাজার পঁচিশের মডেল, সেই কারণে কিন্তু আমি আরও এক্সাইটেড ছিলাম যে হয়তো বা এটাতে ডিসপ্লে কোয়ালিটি আরও ইমপ্রুভ করেছে, সেই কারণে আমি এই স্মার্ট মনিটরটি কিনেছি। তো এই স্মার্ট মনিটরটি অ্যাকচুয়ালি কি ভালো কোয়ালিটি প্রোভাইড করছে নাকি কোনো সমস্যা আছে, সেটা যদি আপনাকে জানতে হয় তো এই ভিডিওটা আপনি পুরো দেখুন। পুরো দেখলেই বুঝতে পারবেন যে আপনি অ্যাকচুয়ালি এই স্মার্ট মনিটরটি যদি ভবিষ্যতে কিনতে চান তাহলে কি আপনি ঠকে যাবেন নাকি আপনি লাভবান হবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো প্রথমে কথা বলবো এটা ডিসপ্লে নিয়ে। তো এই যে স্মার্ট মনিটরটি আমি কিনেছি Samsung smart monitor M five দু হাজার পঁচিশের মডেল, এইটাতে আপনি দু রকমের ডিসপ্লে সাইজ পেয়ে যাবেন, একটা হচ্ছে সাতাশ ইঞ্চ, একটা হচ্ছে বত্রিশ ইঞ্চ। তো আমি বত্রিশ ইঞ্চ কিনেছি, আপনি চাইলে সাতাশ ইঞ্চও কিনতে পারেন। দুটো কিন্তু কনফিগার একই রকম, শুধু এখানে ডিসপ্লে সাইজের একটু ডিফারেন্স আপনি পেয়ে যাবেন। ডিসপ্লে কোয়ালিটি বলুন বা ডিসপ্লে রেজুলেশন বলুন, সবকিছু একই। তো এই যে ডিসপ্লের সাইজটা আমি আপনাদেরকে বলে দিলাম, তো এইটার যে রেজুলেশন সেটা হচ্ছে ফুল এইচডি। এটা আপনি ফোর কেতে পাবেন না। যদি ফোর কেতে আপনাকে যেতে হয় তাহলে এম এইট বা এম নাইন যে সিরিজটা বেরিয়েছে সেটা চাইলে আপনি কিনতে পারেন, কিন্তু সেটার দাম কিন্তু অনেক বেশি। আপনি যদি চান সেরকম সাইজের কিনতে মনিটর তাহলে আপনি কিনতে পারেন, কিন্তু এইটা আমার জন্য পারফেক্ট এবং আপনাকেও দেখতে হবে যে এই স্ক্রিন সাইজটি আপনার জন্য আইডিয়াল কিনা, আপনার জন্য পারফেক্ট কিনা। ওকে, তো চলুন আপনাদেরকে একটা ছোট আনবক্সিং করে দেখাই। বক্স কন্টেন্ট যে ভেতরে কি কি আছে বাক্সর। যখনই বাক্সটা দিয়ে গিয়েছিল তখনই কিন্তু আমি এই ভিডিওটি শুট করেছি তাড়াহুড়োর মধ্যে, যে এই বাক্সতে কি কি আছে সেটা দেখার জন্য। তো আপনি দেখুন, সর্বপ্রথমে যখন বক্সটা ওপেন হবে তখন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন একটা স্ট্যান্ড। সেই স্ট্যান্ডের দু রকমের পার্টস আছে, একটা প্লেট পেয়ে যাবেন আর একটা স্ট্যান্ড যেটাকে একসঙ্গে লাগিয়ে একটা স্ট্যান্ড আপনি পরিণত করতে পারবেন। তারপর আপনাকে টিভির সঙ্গে ওটা অ্যাটাচ করতে হবে। তারপরে দেখুন একটা প্যাকেজ পাওয়া আছে যেটার ভেতরে আপনি একটা এইচডিএমআই কেবল পেয়ে যাবেন, একটা রিমোট পেয়ে যাবেন, আর তার সঙ্গে দুটো সেল পেয়ে যাবেন, ব্যাটারি, যেটা আপনি রিমোটের ভেতরে অ্যাটাচ করে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই যে স্মার্ট মনিটরটা আপনি কিনছেন, এই স্মার্ট মনিটরের সঙ্গে কিন্তু আপনি একটা রিমোটও পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি আপনার স্মার্ট মনিটরটিকে অপারেট করতে পারবেন। তারপরে আসি আমাদের শেষ কন্টেন্ট, যেটা স্মার্ট মনিটর, যেটা বাক্স থেকে এখন বের হচ্ছে। দেখুন কত বড় একটা স্মার্ট মনিটর। তো এটার যে স্ক্রিন সাইজ সেটা তো আপনাদেরকে বলেই দিয়েছি, যেটা থার্টি টু ইঞ্চ। তো দেখুন সুন্দর দেখতে, আর এটার ব্যাকে আরও কি আছে না আছে সেগুলো সব কিছু আমি এই ভিডিওতে বলতে চলেছি, তো ভিডিওটি পুরো অবশ্যই দেখতে থাকবেন। তো এটা একটা ছোট আনবক্সিং ছিল, এবার চলুন এক্সপিরিয়েন্সের দিকে যাওয়া যাক। ওকে, তো এখন দেখছেন আপনি Samsung M five smart monitor thirty two inch দু হাজার পঁচিশের মডেল। তো আমি সর্বপ্রথমে দেখাবো এই মনিটরটিতে কি কি পোর্ট আছে, তারপরে দেখাবো কিছু কন্টেন্ট প্লে করে, যাতে করে আপনি বুঝতে পারবেন যে এই যে ডিসপ্লেটি মানে এই যে মনিটরটি বা স্মার্ট টিভিটি আমি কিনেছি সেটা কি কেনা সঠিক হয়েছে নাকি আমার টাকা সম্পূর্ণ জলে গিয়েছে। তো প্রথমে আপনাদেরকে পোর্টগুলি দেখায়। তো প্রথমে আপনার একটা পোর্ট পেয়ে যাবেন যেটা হচ্ছে ডিসপ্লেটিকে অন করার জন্য ডিসি পোর্ট। আর এটার সঙ্গে মানে এই স্মার্ট মনিটরের সঙ্গে একটা অ্যাডাপ্টারও প্রোভাইড করা হয়েছে যেটা আপনি ইচ্ছা মতো খুলেও রাখতে পারবেন। তো এই অ্যাডাপ্টারটি এই মনিটরের সঙ্গে ফ্রি ছিল, আনবক্সিং ভিডিওতে এটা হয়তো রেকর্ড করা হয়নি বা ক্যাচ করা হয়নি, যাই হোক। তারপরে এখানে দুটো ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন আপনি, যেই দুটো ইউএসবি পোর্টকে ইউজ করে আপনি আপনার মাউস বা কিবোর্ড বা আপনি এখানে এক্সটার্নাল ড্রাইভও অ্যাড করতে পারেন, পেন ড্রাইভও ইউজ করতে পারেন বা এসএসডি হোক বা হার্ড ড্রাইভ হোক আপনি এখানে অ্যাড করতে পারেন। আপনার এক্সট্রা কন্টেন্ট এখানে দেখার জন্য আপনি সেসব কিছু এখানে অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো দেখুন আমি এখানে বারবার যেন পেন ড্রাইভ অ্যাটাচ করতে না হয় সেই কারণে আমি করেছি এখানে একটা পেন ড্রাইভ হাব অলরেডি একটা কিনে রেখেছি, যেটা আমাকে বারবার ওইখান থেকে মানে টিভির পিছন থেকে বের করতে হবে না, জাস্ট একবারই লাগিয়ে রাখবো। কিন্তু এই হাব থেকে আমি যতবার খুশি ততবার আমি আমার পেন ড্রাইভকে ইন অ্যান্ড আউট করতে পারবো। তার কারণ হচ্ছে পিছনে যে দুটো পোর্ট আছে সেই দুটো পোর্ট কিন্তু টিভির পিছনে আছে, যেটা বারবার ইউজ করলে হয়তো বা সেটা খারাপ হয়ে যাওয়ার একটা চান্স থাকবে, আর সেই চান্সটা আমি নিতে চাই না। সেই কারণে আমি এক্সটার্নাল একটা হাব কিনেছি, সেটা ইউজ করে আমি আমার এক্সট্রা যেই কন্টেন্টগুলো আমি ওয়াচ করবো পেন ড্রাইভের দ্বারা সেগুলো আমি ওখান থেকে দেখতে পারবো। তো এটা হয়ে গেল ইউএসবি, দুটো পোর্ট আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে চলে যায় এখানে দুটো এইচডিএমআই পেয়ে যাবেন। দুটো এইচডিএমআই পোর্ট এখানে দেওয়ার কারণ কি? তার কারণ হচ্ছে আপনি একটা এইচডিএমআই পোর্ট ইউজ করে এক্সটার্নাল ডিসপ্লে হিসাবে এই মনিটরটিকে ইউজ করতে পারবেন, বা আপনার কোনো রকমের যদি সিস্টেম থাকে সেটার সঙ্গে আপনি কানেক্ট করতে পারবেন। আর আরেকটা যে এইচডিএমআই পোর্ট আছে সেটা হচ্ছে এআরসি পোর্ট। এআরসি এখানে দু রকমের অডিও পোর্ট হয়, যতটা আমি জানি টিভিতে আপনি ইএআরসি পেয়ে যাবেন যেটাতে ডলবি অ্যাটমস প্রোভাইড করা হয় ফাইভ পয়েন্ট ওয়ান, আর এটা হচ্ছে এআরসি, যে এটাতেও কিন্তু আপনি ভালো অডিও এক্সপিরিয়েন্স করতে পারবেন, মানে এআরসিও কিন্তু ভালো, যেটাতে আপনি হয়তো বা ডলবি প্লে করতে পারবেন, আমি সঠিক জানি না, তবে এআরসি পোর্ট মানে হচ্ছে আপনি আপনার যে অডিও এক্সপিরিয়েন্স সেটা কিন্তু আরও অনেক ভালো হয়ে যাবে। এই কারণে এই এইচডিএমআই এআরসি দেওয়া হয়েছে এই স্মার্ট মনিটরে। তো এই কটা পোর্ট আপনি এখানে পেয়ে যাবেন, যে কটা ইউজ আমার মনে হয় যে এই স্মার্ট মনিটরের জন্য একদম পারফেক্ট। আর এক্সট্রা কোনো পোর্টের হয়তো এখানে দরকার নেই। যদি ল্যান্ড পোর্ট একটা দিত, ইথারনেট পোর্ট, তাহলে কিন্তু আরও ভালো হতো। ডিরেক্ট আপনি আপনার মনিটরে কিন্তু ইন্টারনেট কানেকশনটা আপনি পেয়ে যেতেন, আর যেটা ইউজ করে আপনি ইন্টারনেটও ইউজ করতে পারতেন। উপরে এখন আপনি দেখুন এখানে আপনি অনেক কটা অপশন পেয়ে যাবেন। এখানে লাইভ দেখার জন্য সোনি লিভ পেয়ে যাবেন, ইউটিউব পেয়ে যাবেন, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও। আর যদি আপনার এক্সট্রা অন্য কিছু অ্যাপ্লিকেশন চাই সেটাও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। অনেক অ্যাপ্লিকেশন এখানে প্রোভাইড করে দেওয়া হয়েছে, কিন্তু ব্যাডলি এখানে আপনি কোনো রকমের অ্যাপ স্টোর পাবেন না, ঠিক আছে। এখানে কোনো রকমের অ্যাপ স্টোর পাবেন না। এখানে যে কটা অ্যাপ্লিকেশন আপনাকে সাজেস্ট করা হয়েছে সেইগুলোকে আপনি ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন, আর সেইগুলোকে আপনি ইউজ করতে পারবেন। তো এবার কথা বলবো প্যানেল নিয়ে, যে এই যে স্মার্ট মনিটরটি আমি কিনেছি Samsung M five thirty two inch দু হাজার পঁচিশের মডেল, এটাতে কোন প্যানেল স্যামসাং প্রোভাইড করেছে, আইপিএস, ওলেড নাকি ভিএ প্যানেল নাকি অ্যামোলেড প্যানেল? দেখুন অনেক প্যানেল কিন্তু মার্কেটে আছে, নর্মালি অ্যামোলেড প্যানেল টিভিতে পাওয়া যায় না, কিন্তু অ্যামোলেড প্যানেল বাদে অনেক প্যানেল আছে যেগুলো টিভিতে আপনি পেয়ে যাবেন। তো ওলেড প্যানেলের যদি কথা বলি তো সেটার দাম অনেক বেশি, আশি নব্বই হাজার টাকা থেকে শুরু হয় মানে এই ওলেড প্যানেল। তো ওটা তো আমার পক্ষে কেনা সম্ভব না, আমার অকাত নাই অত দাম দিয়ে ওই ওলেড প্যানেল কেনা। তো কিন্তু আমার এক্সপিরিয়েন্স কিন্তু ওইরকম চাই, মানে ওলেড প্যানেলের মতোই কিন্তু এক্সপিরিয়েন্সটা আমার চাই। তো সেটাকে আমি আইপিএস থেকে পাবো না, আইপিএস থেকে আপনি পাবেন না। যে এক্সপিরিয়েন্সটা আমার চাই সেটা হচ্ছে ডিপ ব্ল্যাক আর হাই কন্ট্রাস্ট। এই যে হাই কন্ট্রাস্ট আর ডিপ ব্ল্যাক আপনি কিন্তু আইপিএস এ পাবেন না। তার মানে কি আইপিএস এর ডিসপ্লে খারাপ, মানে আইপিএস প্যানেলটি কি খারাপ? আগে না, আইপিএস প্যানেল কিন্তু খারাপ না। যদি আপনার সেরকম কোন রকমের নিড না থাকে, যেমন ডিপ ব্ল্যাককে যদি নিড না থাকে বা হাই কন্ট্রাস্টে যদি নিড না থাকে, তাহলে কিন্তু আইপিএস আপনার জন্য ভালো হতে পারে। তো আইপিএস এ কি হবে, আইপিএস এ যখন আপনি চার সাইড থেকে যখন আপনি ডিসপ্লে এক্সপিরিয়েন্স করতে চাইবেন তখন কিন্তু আপনি কোনো রকমের কালার শিফটিং এর ইস্যু পাবেন না। এটা হচ্ছে আইপিএস এর খাসিয়াত। কিন্তু এখানে হালকা হালকা আপনাকে সাদা সাদা একটা ভাব পাবেন আপনি যখন আপনি কন্টেন্ট ওয়াচিং করবেন, তখন কিন্তু হালকা পাতলা একটা সাদা টাইপের আবরণ আপনি ডিসপ্লের উপরে এক্সপিরিয়েন্স করবেন, যেটা নর্মালি আপনি যদি ভালোভাবে দেখেন তাহলে হয়তো আপনার চোখে বাঁধবে, যদি না দেখেন ওটা যদি ইগনোর করতে চান তাহলে আপনি করতে পারেন, ঠিক আছে। তো এবার কথা বলবো ভিএ নিয়ে, যে এই যে ভিএ প্যানেল যেটা আমার এই স্মার্ট মনিটর আছে সেইটাকে নিয়ে যদি কথা বলি, তো হ্যাঁ, এই ডিসপ্লেটি, এই প্যানেলটি যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনি ওলেড প্যানেলের মতো না হলেও ওর থেকে টোয়েন্টি পার্সেন্ট কম আপনি ডিপ ব্ল্যাক এখানে পেয়ে যাবেন বা কন্ট্রাস্ট পেয়ে যাবেন। এখানে সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স কিন্তু অনেক সুন্দর আপনি পেয়ে যাবেন এই ভিএ প্যানেলে। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি ইউটিউবে গিয়ে সার্চ করে দেখতে পারেন, অনেক ভিডিও আছে যে অ্যাকচুয়ালি ভিএ প্যানেলের কাজ কি। দেখুন ভিএ প্যানেল নর্মালি যারা গেমার হয় তারা কিন্তু এই ভিএ প্যানেলটাকে বেশি চুজ করে, তার কারণ যে ভিএ প্যানেলে এক্সপিরিয়েন্সটা ভালো হয়, এটা তাদের মানে কথা আর কি, যেটা আমি নর্মালি এত ডিপে যাব না, যেটা আমার এক্সপিরিয়েন্স। আমি কুড়ি দিন আগে এই মনিটরটি কিনেছি এবং ইউজ করার পরে আমার যে থট বা আমার যে এক্সপিরিয়েন্স সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি আপনি বাজেটের মধ্যে একটা ভালো সিনেমেটিক এক্সপিরিয়েন্সওয়ালা মনিটর বা টিভি খুঁজছেন তাহলে আমার মনে হয় যে আপনি এই স্মার্ট মনিটরটা আপনি চুজ করতে পারেন, যেটাতে ভিএ প্যানেল স্যামসাং প্রোভাইড করেছে। আর এটা ইউজ করে আপনি দারুণ কন্ট্রাস্ট এবং দারুণ ডিপ ব্ল্যাক আপনি পেয়ে যাবেন, আর আপনার যে সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স সেটা কিন্তু অনেক ভালো হবে। আর একটা বেনিফিট আছে এটাতে, সেটা হচ্ছে এটার উপর আপনি ম্যাট ফিনিশ পেয়ে যাবেন, মানে ন্যানো টেক্সচার পেয়ে যাবেন, যেটাতে যে রিফ্লেকশন লাইটের সেটা কিন্তু পুরোপুরি কাট হয়ে যাবে। টিভিতে কিন্তু এই অপশনটা নাই, টিভিতে আপনি গ্লসি ডিসপ্লে পেয়ে যাবেন, যেটার কারণে আপনার যে লাইটের রিফ্লেকশন সেগুলো কিন্তু হটে না। কিন্তু এটাতে ন্যানো টেক্সচার পেয়ে যাবেন বা ম্যাট ফিনিশ পেয়ে যাবেন, যেটার কারণে কোনো রকমের লাইটের রিফ্লেক্স আপনি পাবেন না, আপনার যে সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স সেটা কিন্তু বজায় থাকবে। তো এইটা হচ্ছে ওয়ান অফ the reason যেটার কারণে আমি এই স্যামসাং এর এম ফাইভ স্মার্ট মনিটরটি কিনেছি। আর এই টিভিটিকে এখন আমি আমার ব্রডব্যান্ডের সঙ্গে ওয়্যারলেসলি কানেক্ট করে রেখেছি। তো এখন আমি আপনাদেরকে অনলাইনে কিছু কন্টেন্ট প্লে করে দেখাবো, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ অ্যাকচুয়ালি কিন্তু এই টিভিটি মানে এই স্মার্ট মনিটরটি ডিপ ব্ল্যাক প্রোভাইড করছে কিনা। আপনি হয়তো এই ভিডিওতে সেই জিনিসটা বুঝতে নাও পারতে পারেন, কিন্তু যদি আপনি কিনবো ভাবছেন, যদি কিনে ফেলেন এটাকে, তারপরে কিন্তু আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ অ্যাকচুয়ালি কিন্তু এই স্মার্ট মনিটরটি ডিপ ব্ল্যাক প্রোভাইড করে। তো চলুন ইউটিউব ওপেন করি, তারপর আমি আপনাদেরকে দেখাবো কিছু ডেমো ভিডিও যেগুলা ওলেড প্যানেলে প্লে করা হয়, সেসব ডেমো ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। এখানে সার্চ করি ওলেড ডেমো, এখানে সার্চ করলাম। তো এখানে কিছু ওলেড ডেমো এখানে প্লে করবো আমি, যেমন এইটা, এটা খুবই ফেমাস এলজির একটা ডেমো ভিডিও। যেহেতু আমি এখানে ওয়াইফাই কানেক্ট করে রেখেছি সেই কারণে যেটা হাইয়েস্ট রেজুলেশন সেটাতে প্লে হবে। তো আমি আপনাদেরকে রেজুলেশনও দেখিয়ে দিচ্ছি। তো এখানে যাব সেটিংস, তো এখানে দেখুন ফুল এইচডি এইচডিআর প্লে হচ্ছে, full H D sixty F P S H D R. মানে যেহেতু এটা ডিসপ্লে রেজুলেশন ফুল এইচডি, সেই কারণে এখানে এটাকে ইউজ করে আপনি মানে ফোর কেতে ভিডিও ওয়াচ করতে পারবেন না, মানে এটার হাইয়েস্ট যে ডিসপ্লে রেজুলেশন সেইটাতেই এখানে প্লে করতে পারবেন। আর যদি আপনার এর থেকেও হাইয়েস্ট চাই তো সেক্ষেত্রে আপনি অ্যামাজন ফায়ার স্টিক বা আরও অনেক এক্সটার্নাল অ্যান্ড্রয়েড ইয়ে পাওয়া যায়, সেগুলো আপনি স্টিক পাওয়া যায়, সেগুলো আপনি ইউজ করতে পারেন। তো ভিডিও কোয়ালিটি দেখুন, এখানে হয়তো আপনি বুঝতে পারবেন না যে কীরকম ডিপ ব্ল্যাক প্রডিউস করছে, কিন্তু আমি এখান থেকে সামনে থেকে দাঁড়িয়ে কিন্তু দেখতে পাচ্ছি যে কী লেভেলের ডিপ ব্ল্যাক এখানে দেখা যাচ্ছে। মানে আপনি যখন কন্টেন্ট কনজিউম করবেন তখন কিন্তু আপনার যে এক্সপিরিয়েন্স থাকবে সেটা কিন্তু আপনি একদম ভরপুর মানে ওঠাতে পারবেন আর কি। তো চলুন আরেকটা নেক্সট ভিডিও আমি আপনাদেরকে প্লে করে দেখাই। তো দেখতে পাচ্ছেন এটা, এটাও কিন্তু এইচডিআর ভিডিও, যেটা ওলেডের জন্য বানানো হয়েছিল। তো দেখুন কোয়ালিটি দেখুন, এটা কিন্তু, এটাও কিন্তু ফুল এইচডিতে প্লে হচ্ছে। আমি সেটিংসে গিয়ে দেখাচ্ছি, এই যে ফুল এইচডি সিক্সটি এফপিএস এইচডিআর কিন্তু প্লে হচ্ছে। আমি ভিডিওটা আরেকবার সামনে এগিয়ে দিই, এই দেখুন কত সুন্দর কোয়ালিটি প্রোভাইড করছে। আমি আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। আপনি এই দেখুন কীরকম লেভেলের ডিপ ব্ল্যাক এখানে প্রডিউস করছে। আপনি যদি এটা কেনেন তবে আমার মনে হয় না যে আপনি ঠকবেন। আমি তো ঠকিনি, আমার পয়সা একদম ঠিক জায়গাতেই গিয়েছে। এবং আমি যখন কোনো রকমের কন্টেন্ট এখানে প্লে করি দেখার জন্যে বা এক্সপিরিয়েন্স করার জন্যে, তখন কিন্তু আমার মনে হয় যে হ্যাঁ আমার কিন্তু পয়সাটা শোধ হয়ে গেছে। তো দেখলেন যে এই যে স্মার্ট মনিটরটি, মানে Samsung smart monitor M five দু হাজার পঁচিশের মডেল, এইটা আপনাদের কেমন লাগলো আপনারা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একটা অপশন যেটা আমি দেখাতে পারিনি ভিডিওতে আগে, তো এখন মনে পড়লো, তো এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন যে পিছনে যে পোর্টের কথা বলছিলাম তখন একটা জিনিস মিস হয়ে গিয়েছে, সেটা হচ্ছে জয়স্টিক। মানে এই যে পিছনে জয়স্টিক আছে সেটা কিন্তু দু হাজার চব্বিশের মডেলেও নেই, দু হাজার তেইশের মডেলে বা তার আগের মডেলেও কিন্তু এই জয়স্টিকটা ছিল না। সেই কারণে আমি হয়তো মনে ছিল না আমার, সেই কারণে আমি এখন দেখাচ্ছি। তো এইটাকে ইউজ করে আপনি আপনার যে ডিসপ্লের যে কালার বা এইচডিআর ক্যাপাবিলিটি সেগুলোকে আপনি হ্যান্ডেল বা ম্যানেজ করতে পারবেন এই জয়স্টিককে ইউজ করে। মানে আপনি নর্মালি যে রিমোট দিয়ে যেসব কাজগুলো করতে পারবেন সেগুলো কিন্তু আপনি জয়স্টিককে ইউজ করে কিন্তু ইজিলি করতে পারবেন। তো জয়স্টিকটা মনিটরের পিছনে আছে, ওটা একটা আনইউজুয়াল জায়গা যেটা হয়তো বা সবাই সেটাকে ইউজ করতে চাইবে না, কিন্তু সেই ক্ষেত্রে স্যামসাং যে রিমোটটি প্রোভাইড করেছে সেই রিমোটটিকে ইউজ করেও কিন্তু আপনি আপনার স্মার্ট মনিটরকে বা টিভিকে ইউজ করতে পারবেন খুবই ইজিলি। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে দু হাজার পঁচিশের মডেল এম ফাইভ দু হাজার পঁচিশের এই মডেলটি আপনি ইউটিউবে আর একটা ভিডিও পাবেন না, যে আমার এই ভিডিওটাই শুধু একমাত্র ভিডিও যেটা লেটেস্ট মডেল নিয়ে বানিয়েছি আমি। আমি ইউটিউবে অনেক সার্চ করেছি কেনার আগে যে এম ফাইভ দু হাজার পঁচিশের মডেল, এইভাবে আমি সার্চ করেছি কিন্তু একটা ভিডিও আমি দেখতে পাইনি। সেই কারণে আমি ভাবলাম, নর্মালি আমার ভিডিও বানানোর কোনো ইন্টেনশন ছিল না, কিন্তু আমি বানালাম এই কারণে যে আমার রকম হয়তো অনেক পাবলিক আছে যারা চায় দেখতে যে এই মনিটরটিতে কি কি অ্যাকচুয়ালি লেটেস্ট প্রোভাইড করেছে স্যামসাং। তো সেই কারণে আমি এই ভিডিওটি বানিয়েছি বা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সঙ্গে, আর এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই।